পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন দেখতে পাচ্ছ। এখানে কবিতার নাম সহ সবার আমি ছাত্র কবিতা প্রথম আট লাইন লিখতে হবে। দুই নম্বর হচ্ছে শূন্য স্থান পূরণ করতে হবে উপযুক্ত শব্দ দিয়ে। তিন নম্বর হচ্ছে যে কোনো প্রশ্নের উত্তর দিতে হবে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো কিন্তু সবগুলো তোমাদের পাঠ্য বই থেকে থাকবে। চার নম্বর দেখতে পাচ্ছ নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমাদের পাঠ্য বই থেকেই থাকবে। এরপর পাঁচ নম্বর, পাঁচ নম্বরে থাকবে তোমাদের কবিতার মূল ভার্ব, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের কবিতার মূল ভার্ব লিখতে বলবে। ছয় নম্বর হচ্ছে অর্থ লেখো, শব্দের অর্থ। সাত নম্বরে দেখতে পাচ্ছ শব্দ দিয়ে বাক্য গঠন। আট নম্বরে দেখতে পাচ্ছ ক্রিয়াপদের সাধু বা চলিত রূপ, এখানে চলিত রূপ দেওয়া আছে। নয় নম্বরে দেখো সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। দশ নম্বরে হচ্ছে পাঁচটি প্রশ্ন তৈরি করতে বলছে অনুচ্ছেদটি পরে। এগারো নম্বর হচ্ছে যুক্তগুণ ভেঙে লিখে শব্দ তৈরি করতে হবে প্রতিটি যুক্ত বর্ণ দিয়ে। বারো নম্বরে দেখতে পাচ্ছ বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ এখানে থাকতে পারে। তেরো নম্বর দেখতে পাচ্ছ এক কথায় প্রকাশ করো। এবং চোদ্দ নম্বর হচ্ছে তোমাদের একটি ফর্ম পূরণ করতে হবে। আর পনেরো নম্বরে থাকবে হচ্ছে তোমাদের একটি রচনা। এই হচ্ছে তোমাদের বাংলা অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন। আমি আরও একটি প্রশ্ন তোমাদের দেখাচ্ছি। আমি মনে করি তোমরা যদি এভাবে প্রিপারেশন নাও তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ভালো হবে। এবং প্রতিটি উপজেলা পরীক্ষা কিন্তু আলাদা আলাদা প্রশ্নপত্র হবে। সুতরাং তোমাদের বিদ্যালয় থেকে যেরকম বলা হয়েছে, যে অনুশীলনীগুলোর কথা বলা হয়েছে, যে গল্প বা কবিতাগুলোর কথা বলা হয়েছে, সেখান থেকেই তোমরা প্রিপারেশন নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।